কোথায় গেল? মা বেহুলা, এই তোমরা কি আমার মেয়ে বেহুলাকে দেখেছো?
আমি জান, আপনি আমাকে ডেকেছেন আমি জান?
হ্যাঁ মা বেহুলা, তুমি কোথায় গিয়েছিলে?
কেন আমি জান, আমি ওই সখীদের সাথে খেলা করতে গিয়েছিলাম।
আর আমি সারা মহল তোমাকে খুঁজে হরান হয়ে গেছি।
ও গো আমি জান।
হ্যাঁ বলো মা।
আমি সখীদের সাথে চান করতে যাব আমি জান।
না মা বেহুলা, তোমাকে চান করতে যেতে আমি কখনো দিব না, কারণ আমি তোমাকে গরম জল করে সুন্দর করে সাবান দিয়ে চান করে দেবো মা।
না আমি জান, আমি যাবই। তুমি যতই বারণ করো মা, আমি যাবই।
আমি তোমাকে যেতে দিব না, কখনো না, দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন না মারে গো। আমি জান,
আমি তোমাকে বলছি কখনো যেতে দিব না।
হাই গো হাসি মুখে দিবেন না গো বিদায়, আম্মা যাব চান করিতে গো।
না মা বেহুলা, আমি তোমাকে কখনো যেতে দিব না।
না আমি জান, সখী তোরা বুঝিয়ে বল না।
তোমরা সরে যাও, আমি কখনো যেতে দিব না,
হাই গো এই আশীর্বাদ করবে আমার মাগো, মাগো আসিবে হেন ফিরে গো।
কখনো যেতে দিব না।
হাই গো সাথে যাবে দাসী গো বাহাদি বেলার সাথে যা আবে উরা গো।
বলছি তো আমি কখনো যেতে দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দে না মারে গো। আমি জান
তুমি যতই বলো আমি তোমাকে কখনো যেতে দেবো না।
সখী, তারা বুঝিয়ে বল না। আমি জান,
হ্যাঁ বলো মা বেহুলা।
তুমি আমাকে যতই মানা করো না কেন আমি যাবো আর আসবো। আমি জান
তাহলে আমি এত করে বললাম তুমি আমার কথা শুনবে না?
বললাম তো যাবো আর আসবো।
তাহলে তোমার সাথে আর কে কে যাবে?
কেন আমি জান, উড়া যাবে পঞ্চদাসী।
দাসীরা, তোমরা আমার মেয়েকে দেখে রেখো, আর তোমরা যাবে আর আসবে।
ঠিক আছে আম্মা।
আসি কিন্তু আমি জান।
ঠিক আছে, যাবে আর আসবে।
হাই গো চলো চলো প্রাণের না গো সখী চলো গা লিয়া।
মেয়েটা যে গেল, এখন যে কখন আসবে?
হাসিতে গেলিতে বিষহরের নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির, কতক দূরে যাচ্ছে গলুকাই, হাইরে শুধু হয়ে গো আগে যাচ্ছে সুন্দর লুকাই, হাইরে পিছে যাচ্ছে দূরে। কানু বান্দার ঘাটে গজাইয়া লুকাই দিল তারা।
এ জন্টু, আমরা তো সানুবান্ধার ঘাটে এসে পৌঁছেছি।
ও হ্যাঁ কি?
তুই একটি কাজ কর, এই সুন্দর করে একটি ফুট কেটে দে।
হ্যাঁ
দেখ না কত কস্তুরি লাগুনে এই ভরে উঠছে, সুন্দর করে একটি ফুট কেটে দে।
উস্তাদ, আমার ঠান্ডা নিউমোনিয়া জ্বরে মনে করেন যে হারে জীবন শেষ।
জন্টু,
ওই পানিতে নাম যাও না আজকে।
তুই কিন্তু আমি জানার কাছে কথা নিয়ে এসেছিস, আমি যা বলবো তুই তাই শুনবি।
কথা তো ঠিকই কইছুন, কিন্তু এই কথাটা একটু ঘুরে এখন যায় না।
তোরে বলছি তুই ফুট কেটে দিবি, ঘুরাই দিবি কেন?
আচ্ছা দে চিন্তা ভাবনা করে কি করা যায়,
আরে বোকা ছেলে, ফুট না কাটলে মাছ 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 ধরবো কেমন করে?
এটা তো হাসা কথাই।
তাহলে কাইটে দাও দাদা।
আচ্ছা
এই জন্টু, তুই এটা কি করলি?
ও ওস্তাদ, এইটাই বুঝো নাই,
বুঝলি কে তোর জিজ্ঞেস করতাম,
গড়না হইছে হাত ভিজলেও ঠান্ডা লাগবো, পা ভিজলেও ঠান্ডা লাগবো। সেইখানে এনে দিয়ে করলাম বাতাস আবো আর যাবো হুকেই যাবো গান।
তোর মাথায় এত বুদ্ধি জন্টু,
হ্যাঁ বুদ্ধি আমি মাঝে মাঝে সিনসি লগটন বেচা খাই, বুদ্ধি মাঝে মাঝে সিনসি লগটন বেচা খাই।
হেলে কি করস বুদ্ধি? সেই জন্যই তো তুই আমার বন্ধু হইছ গো। আচ্ছা তাহলে একটা কাজ কর, সুন্দর করে একটা আধার গেঁথে দে।
হ্যাঁ কি
এই কোন যাস তুই? আধার গেঁথে দে।
এই আইতাছি আইতাছি, খারাও খারাও।
এই জন্টু,
ও
তোরে আধার গাইতে দেবার কই তুই দৌড়ে মিজাস, কারণ কি?
ওস্তাদ, আধার তো নাই।
আধার নাই মানে?
ওই যে মা যে সুম কইলো না, কলে মাছ মারবার যাউন যাব না, হে সুম দেহি আধার তুই দিছে, আধার ফির ভাই ঢুলাই কুত্তায় হিয়ালে গরু এগুলো বই বই খাইতেছে।
হ্যাঁ,
পরে আমি কইলাম হাই হাই কত কষ্টের আধার, এগুনা কুত্তায় ফির পাই খাইল দিব, আমি খেয়েল দিছি।
তুই আধার খেয়ে ফেলেছিস।
হ
তুই যে কাজ করছ, এই যে পিঠ পেটাইয়া খাইছত না, তোর পেটের ভিতরে এত বড় একটা বাসা বান্ধিব, আর পেটের ভিতরে কিলবিল কিলবিল করে তোরে কামড়াই একেবারে মেরে ফেলবো।
হ হ আমার ও মাইয়া গো, ও মাইয়া গো, ও
এই তুই কান্দিস কে?
কে ওই যে আপনি কইলেন যে এ বাবা নাবো কিটকিটি কামড়াবো,
আরে বোকা, তোরে এমনি এমনি গেছ কইস।
আমি ওই এমনি এমনি কাঁদছি।
তোর কাছে কি একটু আধারও নাই?
আদার দেও না গো বিছিয়ে ফ্রিজে তো থুই চালাম।
বাই কর।
ফ্রিজটা কয়দিন ধরে হিডেও ফালাই না, কি অবস্থায় বেন আছে। দেন বসি দেন দেহি। তাহলে আইন মিশাই তখন ফ্রিজটা তো মনে করেন যে শাটারওয়ালা ফ্রিজ বুঝুন।
আচ্ছা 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 ঠিক। এ জন্টু, তুই এটা কি করলি?
হ হয় এইটাই ফ্রিজ।
ফ্রিজ মানে তুই আতার বাই করলি কোন থেকে?
হয় এইটাই ফ্রিজ। ফ্রিজে থুইছিলাম।
তোর এটা ফ্রিজের নাম কি? তোর এই ফ্রিজের নাম কি?
হ্যাঁ এটা শাড়ি ফ্রিজ।
শাড়ি ফ্রিজ।
হ্যাঁ
তোর এই ফ্রিজের মধ্যে আর রাখস কি কি?
আমার ফ্রিজের মধ্যে রাহি গরু মোষ বেড়া হিয়াল কুত্তা হাতি বাঘ।
এই জন্টু, অন্য ফ্রিজের মধ্যে রাখা যায়?
ও হ্যাঁ
তোর ফ্রিজের মধ্যে জিয়ল মাছ রাখস না?
না ওই কথা কইেন না গো। কালকা ওই যে ওই বাড়ি সুলাইমানের মাই দুইটা হিং মাছ থুই চালাই রে, কেঁচা মাছ চাল গো, ফুকতি জ্বর তুলে হালাই দিছাল।
জ্বর তুলে হালাইছিল,
হ কোবাই না, ওই না কোবাই না না।
তাহলে জিয়ল মাছ রাখস না? আচ্ছা তাহলে সুন্দর করে তাহলে দু মাছ ধরি বসে দাদরা কেটে দিছ।
হ্যাঁ হ্যাঁ দিছি।
হ্যাঁ
তাহলে ওস্তাদ ফালাইন বসি ফালাইন।
সখী, অনেকদিন ধরে চান করি না, চলো আমরা চান করি। ওরে কলসি কাঙ্কে লহিয়া রে বেলা যমুনা, বিশ্ব হরি নামটি গলইয়া বেলায় পন্থে মেলা দিল রে। ঘরে থেকে বাহির হইল যেন পূর্ণিমা। আগে দাসী পাশে গদাসী ভালো মধ্যে বেলা সজিয়ে
আমি না।
চলিতে না পারে গো বেলা বেলায় যৌবনের বানে। ওই যায় যমুনার গো দেখো টলমল টলমল করে রে। যমুনার ঘাটে গো যাইয়া বেলায় নাগর দেখতে পাইল রে। যমুনার ঘাটে গো যাইয়া বেলায় দিছে দূর। সখী, আমরা মনে
এই জন্টু, তুই কান্দস কে?
আমার বলছি মনে হয় কার কাই নইয়া গেছে গা গো।
দেখি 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 তোর বসি কার কানিছে কিনা।
সখী, প্রতিদিন আমরা এই ঘাটে স্নান করি, কাউকে তো দেখতে পাই না।
এই তোর বসি ঠিকই আছে,
ওই মেয়ে চুপ থাও।
তোর বসি ঠিকই আছে, এই যে তোর বসি, হ্যাঁ তোর বসি ঠিকই আছে।
আজ দেখো কে যেন বসে নিয়ে বসে আছে।
ও তাই তো, আপনি জাদু টাদু জানুন?
তুই বসির শিপ উল্টা করে ধরেছিস বোকা।
ও ওই সেরিকে মিশাইয়া ওই গেছে।
এই এই জন্টু, এই তোর কাপড় ঠিক কর।
ও এই সেরে কাপড় ঠিক কর, সেরে কাপড় বিন্দা হয় না আইয়া হইতে। ওস্তাদ বসি ফালাইন ফালাইন বসি ফালাইন।
জন্টু, এই তোর কাপড় ঠিক কর। এই তোর কাপড় ঠিক কর।
এই ছেলে এই তোকে নাকি আমার কথা হলে কাপড় ঠিক কর। এই সারা
আরে তোমার কাপড় ঠিক করবার কইছে,
আমার কাপড় জীবন খবর না, আমি হেন্না কাপড় পিন্দি না,
তুমি যা দেখো।
এই জন্টু, এই তুই নিচ মিশাই দেখ, নিচ মিশাই, তোর মান সম্মান কিছুই নাই।
আমি একবার পিনলে আর 6 মাস ধরে যায়। হ সেরিরা তোর আইনা এসে দেখলি, হে ফুলা মানুষের কাপড় খইছে না সে এসে দেখলি, তোর আইনা মোবাইল দেখে হিকসর,
তুমি খুলা থুলা আর আমরা দেখতেই দোষ।
তোর আইনা মোবাইল দেখে হিকসর।
সখী,
আইসে এই দেখছ দেখছি দেখে একটু কিছু দিয়ে দে।
গিট্টু দিয়ে দিতা।
এই জন্টু,
হ
পাগলা ছাড়াই কথা বলে না, মনে হয় ধনবাড়ির দোকান খুলছে।
শালার সারা বছর শুনলাম ওই নারী নির্যাতন, আজকে আমার গুলো পুরুষ নির্যাতন
তোরে কেন নারীরা এইভাবে বলছে জানোস?
কেন?
তুই ওদের কি কি বলছস?
তাহলে আইনে একটু কিছু দিয়ে দিন দেখি।
তোরে পরে নু ভালো পর।
আইসে এ আর জীবনও খাবো না, একবার শাটার বিন্দা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ এইভাবে পর।
সখী, প্রতিদিন আমরা এই ঘাটে স্নান করি, কাউকে তো দেখতে পাই না। আজ দেখো কে যেন বড়শি নিয়ে বসে আছে।
হ্যাঁ জন্টু, বসি ভালা।
তাই তো সখী,
তুমি গিয়ে বলো এই ঘাট থেকে সরে অন্য ঘাটে বড়শি ফেলতে।
ও ফালাইন বসি ফালাইন।
তাই বলছি দিদি। এই যে শুনো, তোমরা এই ঘাট ছেড়ে অন্য ঘাটে বসে ফেলাও, আমরা যে চান করব।
কেরা কইলে নাই নে? এই যে শুনো, আমরা এগারো কুসুমাইছি আর অনফট করে কয় এনতেন হইরা বসি ফেলা। কত শক্তি। আমরা এনো মাছ ধরমু পরে জামু পরে তোমরা গোসল করিয়া ফেনা তুলো গা নয় না তুলো গা পরে তোমরা।
সখী, ও তো বললো কিছু শুনলো না, তাহলে তুমি গিয়ে বলে
এ জন্টু, তুই ওদেরকে কি বলছিস?
হাসা কথাই কইছি।
দেখো।
ঠিক আছে সখী, আমি তাই যাচ্ছি।
হাসা কথা কইছিস?
এই সারা,
ও
একজনে বললো তোর হুললি না,
কে শুনছি তো কথা কইছি, উত্তর দিছি।
তাহলে যাস না কে?
জামু আংবার আগে আইছি কি ভাই যাই না।
যাবি না? I I সারা, মুখ মুখ দেখে তোর মিলিয়ে গন্ধ করে।
এই মোহাম্মদ সেদিন তিনটা কুত্তায় সুমা খাইলো আর তুই কইলি
এই সারা, তোর মুখ গন্ধ করে ভিতর কথা ক।
কথা।
এই সারা, তোর কানে কি রে?
ও এ কে কানিটা দুল দিছি দুল।
ও তুই ছেলে মানুষ?
সেরি আমি আসিলাম এক সময় ভুল হয়ে গেছি।
এই সারা, তোর চোখের সেবা কি পড়ে রে?
ও এই নেই বুঝস না, আমি ছোটবেলা আঙ্গর আম্মা দুধ খাওয়ারি নাই, পরে আঙ্গর আব্বা বাজারে যে একটা মেট্রোজেন কিনা দিছাল, হেগুনা খাইছি, বিন্দু বাইরে হইতেছে।
না তো।
এ জন্টু, কথা কথা ভালো করে বলিস।
ও ও না মাছ মাইরা পরেই যায় খাইতে সেই রেহানি নাই, পুরুষ মানুষের কথা কয়।
তো যাবি না? ওই সখী, আর একটা বুদ্ধি আছে। ওই সখী, পানি গুলা করে দিছি।
উস্তাদ আইনিরম খারাপ কে সেরি করে কি কইছেন? সেরিয়া পানি গুলা করে দিল।
এই বেদব, আমি খারাপ, তুই ওদেরকে কি বলেছিস?
আমি কইছি
তা নাহলে আমাকে যে ফুটটা নষ্ট করে দিল, এরা গোলা করে দিল, আমরা মাছ ধরবো কেমনে?
খারইন আমি এই ব্যবস্থা করতেছি ধরি।
তুই আবার মানে কি করস গো?
ওই সখী, সেরা জুতা কলা খাইছে।
এই জন্টু, তুই এটা কি করলি?
ও এটা বুঝি নাই, আঙ্গুর নো পানি গুলা করে দিছে, আমরা মাছ মারাম না, ওগর না আইগে দিছে, ওরা গোসল করাবো না।
I I সেরা, একা দিছে সখী।
এটা একটা কাজ করলি।
ওই সখী, আমি যতক্ষণ বললাম কিছু শুনছি না, তুমি দেখো না।
ঠিক আছে সখী। ওগো শুনছ?
আমার কইতেছ তাইলে আবার।
তোমাকে না, ওনাকে বলছি।
এই জন্টু,
ও
তোরে ডাকছে?
ওগো শুনছো?
আমার
তোমাকে না,
এই তোরে ডাকছে বারবার।
তাইলে
তোমার সাথে যে তাকে বলছি।
তোমার বাইরে তো কমাই।
ওগো শুনছেন?
হ্যাঁ ওগো বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি,
হ্যাঁ
তাই আজও স্নান করব। তোমরা এই ঘাট ছেড়ে দাও, আমরা স্নান করব।
শোনো সুন্দরী, আমরা এই ঘাটে প্রথম মাছ ধরতে এসেছি, আমরা মাছ ধরে যাব, তারপর তোমরা চান করবে। আমরা মাছ না মেরে এখান থেকে এক পাও সরবো না।
শোনো কুমার, তোমরা যদি ভদ্র করে সন্তান হয়ে থাকো তাহলে এই ঘাট ছেড়ে দাও, নয় জাত তুলে গালি দিব।
উস্তাদ উস্তাদ, ওই ছেলেটা কি ভাই জানলো না বাবা জুতা চুরি করছিলাম, আমরা অভদ্র করে ফুলাহান।
এই বেদব, তোর ওই কথা বলছে? আমরা ভদ্র ঘরের সন্তান তাই বলছে।
ও হ্যাঁ, আমরা বদ্ধ করে ফুলাহান, আমরা বদ্ধ করে ফুলাহান।
তাহলে আমাদের কথা শুনবে না?
না, আমরা এখানে মাছ না ধরে এক পাও সরবো না।
হাই গো ওই দিক সইরা না গো বর্ষি আমার এসে হেলা জানো।
I গো ওই দিক সয়রা বুলাও তোমার কলসি, আমার কলসি দিলা লাগবে কেউ।
হাই গো কোন শহরে থাকো তুমি নাগর নাগর কোন শহরে ঘর।
I গো চাম্পায়ন গরে আমার বাড়ি, কন্যা চাম্পায়ে ঘর।
হাই গো ইবা তোমার মাতা গো পিতা ভালো ইবানা আম তোমার।
I গো পিতার নামটি চন্দ্র সৌদাগর, কন্যা আমার নাম লুকায়। I গো কোন শহরে থাকো তুমি কন্যা, কন্যা কোন শহরে ঘর রে?
হাই গো ঈশানিতে থাকি আমি নাগর নাগর ঈশানি ইতে ঘর রে। হাই গো পিতার নামটি তাই মোহন গো রাজা ভালো আমার না আম্বে হুলা গো।